হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 27 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে শ্লোকটি হলো অব্যক্তা দীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধানান্যেব তত্রকা পরিদেবনা। তো শ্লোকটি একদম সহজ শ্লোক, আমরা প্রথম থেকে একটু উচ্চারণটি একটু খেয়াল করি। এর উচ্চারণ কেমন? অব্যক্তা। কেন অব্যক্তা? আমরা এখানে স্বরেয় এবং হচ্ছে ব পর্যন্ত উচ্চারণ করছি। হ্যাঁ, ব হসন্ত পর্যন্ত যদি উচ্চারণ করি, এখানে কি আছে? জফলা আছে। তো জফলার উচ্চারণ তো আমরা জানি কার মতো হবে? ইয়র মতো হবে, তাই না? তাহলে আমরা যদি ইয় লিখি, এবং এখানে একটু খেয়াল করুন, এখানে কয় যুক্ত ত আকার আছে, অর্থাৎ যুক্তবর্ণ আছে। তো আমরা এখানে একটু ভেঙে উচ্চারণ করার সুবিধার্থে কটাকে আলাদা করে হসন্ত আকারে লিখে তাকে আলাদা করে লিখছি। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি? অব্যক্তা। ঠিক আছে, আমরা যদিও এটা একসাথে উচ্চারণ করব, তো যদি আলাদা করে উচ্চারণ করি অব্যক্তা, ঠিক আছে, তো একসাথে উচ্চারণ করলে কেমন হবে? অব্যক্তা। আর আলাদা উচ্চারণ করে অর্থাৎ ভেঙে উচ্চারণ করলে উচ্চারণ হবে কি? অব্যক্তা। এরপর দিনী, ঠিক আছে, এখানে যেহেতু দীর্ঘিকার আছে একটু চাপ দিতে হবে, দিনী, ঠিক আছে। এরপর ভূতানি, এটা অনেকে উচ্চারণ ভূতানি বলে ফেলেন। তো এখানে যেহেতু ভ আছে, ভয়ের উচ্চারণটা আর বয়ের উচ্চারণের মধ্যে কিন্তু পার্থক্য আছে। যদি ব থাকতো তখন সেক্ষেত্রে আমরা ভূতানি বলতাম, বাট যেহেতু এখানে ভ আছে তাহলে তার উচ্চারণটা একটু অবশ্যই জোর দিয়ে উচ্চারণ করাটাই আবশ্যক। তাহলে তার উচ্চারণ কেমন হবে? ভূতানি। এরপর ব্যক্তম, এখানে কেন ব্যক্তম? এখানে একটু খেয়াল করুন, ব হসন্ত এবং হচ্ছে কি আছে? জফলা আছে। তো জফলা উচ্চারণ কার মতো হবে? ইয়র মতো হবে।
এবং একই রকমভাবে এটা যেহেতু যুক্তবর্ণ আছে এবং এই যুক্তবর্ণকে ভাঙলে আমরা কি পাই? ক এবং ত পাই, তাই না? তাহলে আমরা এখানে ককে যদি আলাদা করে তকে যদি আলাদা রাখি তাহলে বিয়ক, এই যে এতটুকু পর্যন্ত যদি উচ্চারণ করি তাহলে কেমন হচ্ছে? বিয়ক। এবং ত পর্যন্ত যদি উচ্চারণ করি তাহলে বিয়ক্ত, বিয়ক্ত। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিয়ক্ত। আর আমরা যদি শুধুমাত্র বয় জফলা উচ্চারণ করি তাহলে বিয়, ঠিক আছে? বয় জফলা যদি উচ্চারণ করি তাহলে শুধুমাত্র হবে বিয়। আর এই কয়ত পর্যন্ত যদি উচ্চারণ করি তাহলে উচ্চারণ কেমন হবে? বিয়ক্ত, একসাথে উচ্চারণ বিয়ক্ত। এখন এখানে আমরা ম পর্যন্ত উচ্চারণ করব, অর্থাৎ বিয়ক্তম পর্যন্ত উচ্চারণ করব, ঠিক আছে? বিয়ক্তম ম পর্যন্ত উচ্চারণ করলাম। এরপর এখন ম হসন্ত যদি উচ্চারণ করি তাহলে এখানে কি থাকে? একটা অ থাকে, তাহলে অ এবং এখানে একটা ধ আছে, তো এই অধ পর্যন্ত যদি উচ্চারণ করি, তো ধ পর্যন্ত যদি উচ্চারণ করি, এখানে আবার জফলা আছে, তো জফলা উচ্চারণ কার মতো হবে? ইয়র মতো হবে, এবং তার সাথে আবার আকার আছে, তাহলে উচ্চারণটা কেমন হবে? ইয়ানি, ঠিক আছে না? ইয়ানি। হ্যাঁ, আশা করি আপনারা বুঝছেন ইয়ানি কেন হয়েছে, জফলা এবং হচ্ছে আকার। তো জফলা উচ্চারণ যেহেতু ইয়, তাহলে ইয়া, ইয়র সাথে আকার যুক্ত করলে ইয়া, এবং হচ্ছে কি হবে নি, তাহলে ইয়ানি। তা আমরা নর্মালি হচ্ছে এটা একসাথে উচ্চারণ করবো, অর্থাৎ ম পর্যন্ত উচ্চারণ করব বিয়ক্তম, ঠিক আছে? বিয়ক, এই যে বিয়ক, তো বিয়, বিয়, বয় জফলা উচ্চারণ করলে বিয়, কয়তের মধ্যে ক যদি উচ্চারণ করি তাহলে বিয়ক, এবং বাকিটা হচ্ছে তম, তাহলে যদি একসাথে উচ্চারণ করি তাহলে বিয়ক্তম। এরপর অধিয়ানি, অধ্যানি একসাথে উচ্চারণ করলে অধ্যানি, ঠিক আছে? এতটুকু যদি উচ্চারণ করি তাহলে ধ্যানি, তাই না? ধ্যানি কেন? ধ ইয়া নি, তাহলে ধ্যানি। আর ম এর সাথে যেহেতু এখানে একটা অ ছিল তাহলে অধ্যানি, অধ্যানি। এরপর হচ্ছে ভারত। তা আমি আবার প্রথম লাইনটা আবার বলছি, অব্যক্তা দিনী ভূতানি ব্যক্তম অধ্যানি ভারত। এরপর একই রকমভাবে অব্যক্ত, অব্যক্ত কেন যে আপনারা এই ঠিক পূর্বে এই শ্লোকটি দেখলে আসলে বুঝবেন যে এখানে আকার ছিল, এখানে আকার নাই, তাহলে আমরা এখানে কতটুকু পর্যন্ত উচ্চারণ করব? অব্যক্ত, অর্থাৎ এই ত পর্যন্ত উচ্চারণ করব, ঠিক আছে? অব্যক্ত। এরপর নিধানান, এখানে আমরা যেটা উচ্চারণ করলাম এখানে নিধানান পর্যন্ত, অর্থাৎ ধ আকার, সরি ধ দন্তান্ন আকার, ঠিক আছে? এবং এখানে যে আরেকটা দন্তান্ন আছে দন্তান্ন পর্যন্ত উচ্চারণ করছি, নিধনান, ঠিক আছে? নিধনান, এই নিধনান। এরপর এখানে জফলা আছে, জফলা উচ্চারণ কার মতো হবে? ইয়র মতো হবে, তাই না? এবং তার সাথে যেহেতু এখানে একার আছে তাহলে ইয়ে, হ্যাঁ জফলা উচ্চারণ যেহেতু ইয় তাহলে ইয়, এবং তার সাথে যেহেতু একার আছে তাহলে উচ্চারণটা কেমন হবে? ইয়ে, এবং আর কি আছে? ব আছে। তাহলে আমরা যদি একসাথে যদি উচ্চারণ করি অব্যক্ত নিধনান নিয়েব, অব্যক্ত অব্যক্ত নিধনান ইয়েব, নিধনান ইয়েব। এরপর তত্র কা পরিদেবনা, ঠিক আছে? পরবর্তী অংশটুকু সহজ, ঠিক আছে? তাহলে আমরা আবার বলছি অব্যক্ত নিধনান, অব্যক্ত নিধনান ইয়েব, ঠিক আছে? তো এই নিধনান ইয়েব এটা একসাথে উচ্চারণ করবো নিধনান নিয়েব, নিধনান নিয়েব।
ঠিক আছে, নিধনান্যেব, অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। তো আমি যদি শ্লোকটা যদি আবার প্রথম থেকে বলি তাহলে কেমন হচ্ছে? অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: হে ভারত, সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত ছিল, তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং সেই জন্য শোক করার কী কারণ? তো আপনাদের সুবিধার জন্য আমি পরবর্তী স্লাইডে সবগুলো উচ্চারণ একটু ভেঙে দিয়েছি। তো ভাঙা অংশটুকু আসলে একটু খেয়াল করলে আপনারা আপনাদের এই উচ্চারণগুলো ক্লিয়ার করতে পারবেন। তো আমি এখানে মোটামুটি যতটুকু প্রয়োজন ভাঙানোর চেষ্টা করেছি। এর আগে যেভাবে দেখিয়েছিলাম অব্যক্তা, এই যে বলেছিলাম অব ব পর্যন্ত উচ্চারণ করার পরে জফল উচ্চারণ যেহেতু ইয় এবং কয় তো আকার একসাথে উচ্চারণ করলে তাহলে ইয়ক্তা, এই অংশটুকু পুরোটাই আমরা একসাথে উচ্চারণ করবো অব্যক্তা, ঠিক আছে, অব্যক্তা। এরপর দিনী ভূতানি, একই রকমভাবে ব্যক্ত ম পর্যন্ত যেহেতু উচ্চারণ করবো বলেছি, তো আমরা এই জাস্ট এইটাকে যদি উচ্চারণ করি তাহলে বাংলায় উচ্চারণ করলে ব্যক্ত, সংস্কৃত উচ্চারণ করলে কেমন হবে ব্যক্ত, এই যে ব্যক্ত। আর ম পর্যন্ত উচ্চারণ করছি, অর্থাৎ ম হসন্ত পর্যন্ত যেহেতু উচ্চারণ করছি এর উচ্চারণ কেমন হবে ব্যক্তম, এই ব্যক্তম, ব্যক্তম, ঠিক আছে, ভূতানি ব্যক্তম, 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 ব্যক্তম। এরপর অধ্যানি, তো এটা আমরা একসাথে উচ্চারণ করবো অধ্যানি, অধ্যানি ভারত। এরপর একই রকমভাবে নিচেরটাও, শুধুমাত্র কি পার্থক্য, এখানে হচ্ছে কি নাই, আকার নাই, হ্যাঁ, তাহলে উচ্চারণটা কেমন হবে অব্যক্ত, অব্যক্ত নিধনান, নিধনান ইয়েব। তো আমরা এটা একসাথে উচ্চারণ করব নিধনান নিয়েব, ঠিক আছে, এটা আমরা একসাথে উচ্চারণ করব নিধনান নিয়েব। এরপর তত্র কা পরিদেবনা, তত্র কা পরিদেবনা, ঠিক আছে। তাহলে আমি আবার প্রথম থেকে এর উচ্চারণটি বলছি, তাহলে কেমন হবে অব্যক্তা দীনি ভূতানি ব্যক্তম অধ্যানি ভারত অব্যক্ত নিধনান ইয়েব তত্র কা পরিদেবনা। তো যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে একটু খেয়াল করি। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। আমি আবার বলছি অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।